আমরা এই পর্বে দেখব রেডিয়ান এবং ডিগ্রি। ডিগ্রির সাথে আমরা অলরেডি পরিচিত হয়ে আছি যে আমরা কোণের পরিমাপ করার জন্য ডিগ্রি ব্যবহার করে আসছি, যেমন 60 degree, 30 degree, 40 degree, 45 degree এসব। রেডিয়ানও ঠিক ওইরকম একটা মেজারমেন্ট ইউনিট যেটার মাধ্যমে কোণকে পরিমাপ করা হয়। তার মানে রেডিয়ান এবং ডিগ্রি এই দুটার মাধ্যমে কোণ পরিমাপ করা হয়। এরকম আরও মেজারমেন্ট ইউনিট আছে যেগুলো আসলে সাধারণত ব্যবহার হয় না। আমাদের কলেজের বা স্কুলের ত্রিকোণমিতিতে রেডিয়ান এবং ডিগ্রিটাই ব্যবহার করা হবে। তো আমরা দেখি ডিগ্রিকে আমরা উপস্থাপন করি কেমনে, যেমন 45 ডিগ্রি যদি লিখি, 45 উপরে একটা ছোট দাগ দিই, এটার মাধ্যমে আমরা বুঝি যে এটা ডিগ্রি, 45 ডিগ্রি। তো 45 ডিগ্রি, তো আমরা এর আগে সার্কেল নিয়ে কথা বলেছি, তো আমরা এখানে দেখছি একটা সার্কেল 360 ডিগ্রি। তো আমরা যদি এরকম একটা দাগ কাটি, এটা একটা দাগ কাটলাম এইখানে, তো এখানে যদি নর্থ দেই, এটা সাউথ, আর এটা হচ্ছে ওয়েস্ট, এটা হচ্ছে ইস্ট। যদি এরকম দেখি আমাদের দিক যেগুলো আছে, দিক নির্দেশনার জন্য সাধারণত ডিগ্রি ব্যবহার করা হয়ে থাকে। তো এখানে আমাদের একটা সার্কেল যদি আঁকি, এরকম একটা সার্কেল, বা যদি ধরি এখানে একটা লোক দাঁড়িয়ে আছে, সে যদি ঘুরে এদিক দিয়ে ঘুরে আবার এইখানে চলে আসে, তার মানে সে একটা সার্কেল শেষ করলো বা একটা রেভলিউশন ঘটালো, বা একটা জায়গা থেকে শুরু করে সেই জায়গায় ফিরে আসলো। তো এই সার্কেলটাকে আমরা বলতেছি যে একটা পূর্ণাঙ্গ ঘূর্ণন, যেটা 360 ডিগ্রি, 360 ডিগ্রি হয়ে থাকে, 360 ডিগ্রি হয়ে থাকে। তো এখান থেকে এই নর্থ থেকে যদি সে ওয়েস্টে আসে, তাহলে সে এই পর্যন্ত যদি আসে, তাহলে সে একটা যে টার্ন করলো, মনে করো এইদিকে যদি সে তাকায় থাকতো, সে যদি ঘুরে এদিকে আসতো, তাহলে সে 90 ডিগ্রি উৎপন্ন করলো, এখানে 90 ডিগ্রি। আবার এদিক থেকে টার্ন করে এদিকে যদি থাকে, তাহলে সে আরেকটা 90 ডিগ্রি উৎপন্ন করলো। এখান থেকে আবার যদি টার্ন করে তাহলে আবার 90 ডিগ্রি, আবার 90 ডিগ্রি, এবার 360 ডিগ্রি হয়ে গেল। তো ডিগ্রিটা সাধারণত দিক এবং কোণ দুইটা নির্দেশ করে। তো এই ডিগ্রির মাধ্যমে আমাদের বিভিন্ন ম্যাপ বা আমাদের যেসব লোকেশন দেওয়া হয়, সেই লোকেশনগুলোকে মাপা হয়। যেমন যদি কেউ বলে যে এরকম বলে যে তুমি যেখানে দাঁড়ায় আছো সেখান থেকে 27 ডিগ্রি ইস্ট, মানে সেখান থেকে পূর্ব দিকে 27 ডিগ্রি গেলেই, ঘুরলেই আমরা ওই জায়গাটাকে পাবো। তো এরকম যদি থাকে যে 27 S 27 degree east, তার মানে হচ্ছে আমরা ইস্ট থেকে সাউথ গেলে আমরা 27 ডিগ্রি, আমাদের এটার মিন করবে যে 36 degree west of 27 degree east of south, east of south, সাউথে গিয়ে তারপরে আমাদের পূর্ব দিকে গেলে 27 ডিগ্রি পূর্ব দিকে গেলে আমরা এই জায়গাটাকে পাবো। তো এইভাবে ব্যবহার করা হয়। তো এখন প্রশ্ন আসতে পারে যে আমাদের এইখানে 360 ডিগ্রি কেন, কেন অন্য কিছু না, কীভাবে 360 ডিগ্রি কথাটা আসলো যে পুরো সার্কেলটাকে। তো এটার জন্য আমাদের যেতে হবে আজ থেকে 4 থেকে 5,000 বছর আগে ব্যাবিলিয়নের যুগে। সেই সময় তখন তাদের নাম্বার সিস্টেম ছিল 60 বেস, 60। এখন যেরকম আমাদের নাম্বার সিস্টেম হচ্ছে 10 বেস, মানে সব কিছুই দশক দিয়ে নির্ণয় করা হয়, তখন ছিল তাদের নাম্বার বেস 60 বেস। তো এই জন্য এবং তাদের কাছে ধর্মীয়ভাবে কয়েকটা নাম্বার খুব মূল্যবান ছিল, যেমন 6, 12, 60, এগুলো খুব মূল্যবান নাম্বার ছিল তাদের ওই সময় তাদের কাছে। তো এগুলোকে ব্যবহার করে তারা এই জিনিসটা তৈরি করছে। তো ওই সময় তারা চিন্তা করতো, ব্যাবিলিয়নের সময় যে বিজ্ঞানীরা ছিল ব্যাবিলিয়ন যুগে 4 থেকে 5 বছর আগে, তারা বলতো যে পৃথিবী সূর্যকে প্রদক্ষিণ করতে যে সময়টা লাগে সেটা হচ্ছে 360 দিন লাগে। আবার সে চিন্তা করতো কীভাবে, এই জন্য এটাকে 360 ডিগ্রি। তো এই জন্য আমাদের যেরকম 6, 12, 60, এর জন্য আমরা দেখি যে আমাদের রাতকে বলা হয় 12 ঘন্টায় এক রাত, 12 ঘন্টায় দিন, 60 মিনিট, 60 সেকেন্ডে মিনিট, 60 মিনিটে 1 ঘন্টা। তো এগুলো এই 60, এই 60, 12 এগুলো এখান থেকেই ওই যুগ থেকেই চলে আসতেছে। তো এখন 360 ডিগ্রি এটাকে তারা কিভাবে নিয়ে আসলো, তারা এই জিনিসটাকে 6টা ভাগে ভাগ করলো, 6টা ভাগে ভাগ করতেছিল তখন এই সার্কেলটাকে। তো 6টা ভাগে ভাগ করলে কি হয়, 6, এই 6 ইন্টু 60, 6 ইন্টু 60 মানে হচ্ছে কত, 360 ডিগ্রি। তো এখান থেকে তারা 360 ডিগ্রি তারা পেয়ে গেছে, এই জন্য এই সার্কেলটাকে 360 ডিগ্রি বলা হয়ে থাকে। আমাদের দিক নির্দেশনার ক্ষেত্রে কোনো নেগেটিভ অ্যাঙ্গেল নাই বা নেগেটিভ কোণ নাই, ঋণাত্মক কোণ নাই, জ্যামিতিতে ঋণাত্মক কোণ নাই, কিন্তু আমাদের ত্রিকোণমিতিতে ঋণাত্মক কোণ আছে। সেটা হচ্ছে, তো আমরা এটা ইস্ট ওয়েস্ট বাদ দেই, এইখান থেকে আমরা এক্স অ্যাক্সিস বলি এটাকে এক্স, এক্স ড্যাশ এবং ওয়াই, আমাদের ম্যাথমেটিক্যাল ভাষায় বলি ওয়াই ড্যাশ এটা, আর এটা হচ্ছে ওয়াই। তো এই এক্স ড্যাশ থেকে যদি অ্যান্টি ক্লকওয়াইজ মানে এই দিকে যদি ঘুরি তখন যে কোণ উৎপন্ন হয় সেটা হচ্ছে আমাদের ধনাত্মক কোণ, আর এইদিকেও ক্লকওয়াইজ মানে ঘড়ি কাটা যেদিকে ঘুরে সেদিকে যদি ঘুরি তখন যে কোণ উৎপন্ন হয় সেটা হচ্ছে নেগেটিভ কোণ। তো এখন আমাদের ডিগ্রি পেয়ে গেলাম কেন, কীভাবে আসছে এবং 360 ডিগ্রি কেন সেটাও আমরা পেয়ে গেলাম। এখন আমাদের চিন্তা করতে হবে রেডিয়ান। তো আমরা ডিগ্রি শিখছি, আমরা রেডিয়ান কেন শিখব? আচ্ছা, ডিগ্রি যেটা আমাদেরকে দিয়ে থাকে, সেটা হচ্ছে এটার ডাইরেকশন এবং দিক, মানে দিক এবং কোণের পরিমাপ দিয়ে থাকে, যেটা দিয়ে আসলে সত্যিকার অর্থে অঙ্ক করা যায় না। অঙ্ক করতে হলে আমাদের নাম্বার সিস্টেমের দরকার পড়ে, আর নাম্বার সিস্টেমটা রিপ্রেজেন্ট করার জন্য আমরা শিখব রেডিয়ান। তো 45 ডিগ্রি তো একটা নাম্বারের মতো দেখা যাচ্ছে, কিন্তু এটা আসলে নাম্বার না। যেমন আমরা যদি ধরি 90%, তার মানে এটা নাম্বারের মতো দেখা যায়, কিন্তু এটা আসলে সত্যিকারের নাম্বার না, এটা একটা পার্সেন্ট, এর সাথে আরও কিছু আছে যেটা দিয়ে আমাদের নাম্বারে নিয়ে আসতে হবে। তো এখান থেকে 90% মানে হচ্ছে কি 90 ডিভাইডেড বাই 100, তো এটা হচ্ছে 0.9, এটা হচ্ছে আমাদের অ্যাকচুয়াল নাম্বার যেটা দিয়ে আমরা অঙ্ক করতে পারি। তো ঠিক একই রকম ডিগ্রিকে আমাদের অঙ্ক করার জন্য নিয়ে আসতে হলে আমাদের যেটা করতে হবে সেটা হচ্ছে রেডিয়ান। তো রেডিয়ান কেমনে আসলো? রেডিয়ান হচ্ছে এই 360 ডিগ্রি, 360 ডিগ্রি সমান সমান হচ্ছে 2 পাই, 360 ডিগ্রি সমান সমান হচ্ছে 2 পাই। 2 পাইটা এখন কেন আসলো? আমরা বৃত্তের যে জিওমেট্রি শিখেছি, জিওমেট্রিতে একটা বৃত্তের পরিধির কি ফর্মুলা, কি ফর্মুলা হচ্ছে পরিধি C equals to 2 pi pi r, আরটা হচ্ছে বৃত্তটার ব্যাসার্ধ। এবং এর আগে আমরা জেনেছি যে আমাদের ইউনিট সার্কেল বলে একটা কথা আছে যেখানে আর সমান সমান 1। তো এটা যদি বসায় দেই সি ইকুয়ালস টু পাই, তার মানে এটার পরিধি, বৃত্তটার পরিধি হচ্ছে 2 পাই। এই জন্য 360 ডিগ্রিকে আমরা 2 পাই হিসেবে রিপ্রেজেন্ট করে থাকি। তার মানে আমরা 180 degree, 180 degree equals to হবে 2 দিয়ে কেটে দিলে হয়ে যাবে 180 ইকুয়ালস টু পাই, 180 সমান সমান হচ্ছে পাই। তো 90, এটাকে যদি 2 দিয়ে ভাগ করে দুই দিকে, তো 90 ডিগ্রি সমান সমান পাই বাই 2। যদি 45 ডিগ্রি নেই তাহলে হচ্ছে এইটা ডিভাইডেড বাই 2, তার মানে হচ্ছে পাই বাই 4। যদি আমরা 30 ডিগ্রি নেই, 30 ডিগ্রি মানে হচ্ছে এইটা ডিভাইডেড বাই 3, তার মানে পাই বাই 6। এভাবে আমরা সব ডিগ্রিগুলোকে এখানে পাইতে বা রেডিয়ানে কনভার্ট করতে পারি। তো রেডিয়ানে কনভার্ট করার সহজ উপায় হচ্ছে আমাদের যদি কোনো ডিগ্রি দেওয়া থাকে, আমাদের এখান থেকে দেখলাম 360 ডিগ্রি সমান সমান হচ্ছে 2 পাই, তার মানে হচ্ছে 180 ডিগ্রি সমান সমান হচ্ছে পাই, তার মানে 1 ডিগ্রি সমান সমান হচ্ছে পাই বাই 180, তার মানে আমাদের 1 ডিগ্রি সমান সমান পাই বাই 180। তো এখন 1 ডিগ্রি যেহেতু পেয়ে গেছি, আমাদের অঙ্কের নিয়ম অনুযায়ী জানি যে কোনো ডিগ্রির সাথে যদি আমরা এটাকে গুণন করে দিই তাহলে সেটার আমাদের রেডিয়ান মান পেয়ে যাব। যেমন কেউ যদি বলে 270 ডিগ্রি রেডিয়ানে প্রকাশ করো, তাহলে into pi by 180, pi by 180। তো এখন যদি আমরা কাটাকাটি করি তাহলে দেখা যাবে কি, এইখান থেকে আমরা কাটতে পারতেছি 9 দিয়ে কাটি, 9 দুগুণে 18, 20, সহজভাবে করে দেই, আমরা শূন্য টাকায় কেটে দেই, শূন্যটা শূন্যটা কেটে দিলাম, এই শূন্যটা কেটে দিলাম, 27 18, এখন সহজ 9 2 9 3, তার মানে সমান সমান হচ্ছে 3 পাই বাই 2, 270 মানে হচ্ছে 3 পাই বাই 2। ঠিক একইভাবে যে কোনো ডিগ্রি দেওয়া হোক না কেন আমরা এটাকে রূপান্তর করতে পারি। যেমন যদি বলা হয় 60 into pi by 180, তারপর 0 0 কেটে দিলাম, 6 এটার ভিতরে যাচ্ছে কয়বার, 3 বার 3 6 18, তার মানে পাই বাই 3। তো এইভাবে আমরা ডিগ্রিকে রেডিয়ানে পরিণত করতে পারি। আবার যদি আমাদের রেডিয়ান দেওয়া থাকে, এটাকে যদি ডিগ্রিতে নিতে হয় তাহলে কীভাবে করব, তাহলে ঠিক উল্টে যাবে। কীভাবে উল্টে যাবে, আমাদের যদি এই পাই বাই 3কে যদি আমরা রেডিয়ান নিতে চাই তাহলে হচ্ছে পাই পাই বাই 3 ইন্টু ডিগ্রিতে আনতে কী হবে, ডিগ্রিটা তখন 180 ডিগ্রিটা উপরে চলে যাবে আর পাইটা নিচে চলে আসবে, তার মানে পাই পাই কেটে যাবে, 360 হয়ে যাবে এখানে। তো এইভাবে আমরা যেরকম পাই বাই 180 দিয়ে রেডিয়ানে নিয়ে গেছি, তার উল্টাটা করতে হবে, তার মানে আমাদের রিসিপ্রোকাল করতে হবে, যে 180 উপরে যাবে, পাই নিচে যাবে, এবং তার সাথে রেডিয়ানটাকে গুণন করতে হবে, গুণন করলে আমরা ডিগ্রি পেয়ে যাব। তো এইভাবে আমরা ডিগ্রি থেকে রেডিয়ানে, রেডিয়ান থেকে পাইতে কনভার্ট করতে পারি। যেমন আমাদের যদি দেওয়া থাকে পাই বাই 2, এটাকে ডিগ্রিতে নিতে হবে, তাহলে আমরা কি করব, এটার সাথে মাল্টিপ্লাই করব 180 ডিভাইডেড বাই পাই, পাই পাই কেটে গেল 290, তার মানে 90 ডিগ্রি। তো এইভাবে আমরা রেডিয়ান থেকে ডিগ্রিতেও নিয়ে আসতে পারি এবং ডিগ্রি থেকে রেডিয়ানেও নিয়ে আসতে পারি। তো মনে রাখতে হবে ডিগ্রি থেকে রেডিয়ান নিতে হলে পাই বাই 180 দ্বারা গুণন করবো ডিগ্রি, যে ডিগ্রিটাকে নিয়ে যাচ্ছে সেটাকে, আর যে রেডিয়ানকে আমরা ডিগ্রিতে নিয়ে আসবো সেটাকে আমরা 180 বাই পাই দ্বারা গুণন করব, করলে আমাদের রেজাল্ট পেয়ে যাব। Thank you very much.